আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন, আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আপনারা কেউ হতাশ হবেন না, কেউ দ্বিধাগ্রস্ত হবেন না, কেউ চিন্তিত হবেন না। কারণ আপনি বর্তমান যেখানে আছেন ওইখানেই আপনার থাকার কথা ছিল। আপনি এ যাবৎকাল আপনার জীবন অতিবাহিত করতে যেসব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, ওইসব অভিজ্ঞতার আলোকে আপনি বোঝার চেষ্টা করেন যে আপনার কি করা উচিত, কি করা উচিত না, এবং আপনি আল্লাহ রব্বুল আলামিনের কিতাবের শরণাপন্ন হন, সেই মতন আপনার কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করুন। আপনি মনে রাখবেন, আপনি যা কিছু করতেছেন এটাই আপনার করার কথা ছিল, এই ছাঁচেই আপনার জীবন গড়ে ওঠার কথা ছিল। আপনার সর্বোপরি যদি একটা ভালো অন্তর থাকে, তাহলে আপনি মহান রব্বুল আলামিনকে ধন্যবাদ দেন, সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিনকে ধন্যবাদ দেন। কারণ আপনি এটা নিয়ে দুঃখ করবেন না। মানুষজন আপনাকে হতাশ করতে পারে, মানুষজন আপনাকে হতাশ করতে পারে, কিন্তু আপনি জেনে রাখুন আল্লাহ রব্বুল আলামিন উনি সব কিছু দেখেন এবং শোনেন। দিন শেষে আপনি জয়ী হবেন ইনশাআল্লাহ।